ওখানে আমাকে তারা ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই, আমাকে ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না। চিন্তা করা যায়, চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে।
শেখ হাসিনা পতনের পর আয়নাঘর আবার আলোচনায় উঠে এসেছে। সেখান থেকে ইতিপূর্বে তিনজন বন্দী মুক্তি পেয়েছেন। গত দুই দিন রাজধানীর কচুক্ষেতের আওয়ামী লীগ সরকারের আমলের গুম হওয়া মানুষের খোঁজে ভিড় জমাচ্ছেন স্বজনরা। তবে এই আয়নাঘর কি? বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর counter terrorism intelligence bureau T T I B দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম এই আয়নাঘর। তবে ধারণা করা হয় এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসঙ্গে তিরিশটি বন্দি রাখার সক্ষমতাও রয়েছে। আয়নাঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। সুইডেন ভিত্তিক স্বাধীন নিউজ পোর্টাল নেত্র নিউজের একটি অনুসন্ধানী হুইসেল ব্লোয়ার প্রতিবেদন প্রকাশ করে যে অভিযোগ করা হয় বাংলাদেশের কর্মকর্তারা আয়নাঘরে বা আয়নাঘর বলপূর্বক গুমের শিকারদেরও আটক ও নির্যাতন করেছে। সুইডেন ভিত্তিক নিউজ পোর্টাল গোপন কারাগারের সম্ভাব্য অবস্থানও প্রকাশ করেছে, যেখানে বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদের বাংলাদেশে রাখা হয়েছে বলেও ধারণা করা হয়। প্রতিবেদনটি বলপূর্বক গুমের শিকার দুই ব্যক্তি হাসিনুর রহমান এবং শেখ মোহাম্মদ সেলিম এর অনদ্য রেকর্ড অ্যাকাউন্টের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যারা বলেছেন যে তাদের ঢাকার কেন্দ্রস্থলের অবস্থিত কারাগারের ভিতরেও রাখা হয়েছিল। ভারতের জি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে যে আয়নাঘর শুনতে যতটা সাদামাটা ঠিক ততটাই রহস্যময়। শেখ হাসিনার আমলে তৈরি এই আয়না ঘরেই রাখা হতো, গুম করে রাখা হয় এই মানুষদেরকে। আলো বাতাসহীন একটি কক্ষ, সেখানে সারাক্ষণ ঘোর ঘুরিয়ে ফ্যান চলতে থাকে। কাদের রাখা হতো এই আয়না ঘরে? শেখ হাসিনার আমলে বিরোধী দলের বহু নেতাকর্মীদের নিখোঁজ হয়ে গেছে। তারা কোথায় তাদের কোনো খোঁজ নেই এখন পর্যন্ত। এমনকি সেনাবাহিনীর লোকজনও রয়েছে ওই তালিকায়ও। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে যে আয়নাঘর হচ্ছে গুমখানা। হাসিনার শাসনাকালের দুই হাজার নয় সাল থেকে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরের পর্যন্ত সেখানে মোট ছয়শো পাঁচ জনকে গোপনে বন্দী রাখা হয়েছিল। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত বাংলাদেশের সরকার প্রত্যক্ষ বা পরোক্ষ মধ্যে নিখোঁজ হন চারশো দুই জন মানুষ। এ তথ্যটি প্রকাশ করে ঢাকা ভিত্তিক মানবাধিকার সংগঠন অধিকার। দুই হাজার চোদ্দ থেকে জুলাইয়ের দুই হাজার উনিশ সাল পর্যন্ত বাংলাদেশের তিনশো চুয়াল্লিশ জন ব্যক্তি এ পর্যন্ত গুমের শিকার হয়। তাদের মধ্যে চল্লিশ জন ব্যক্তিকে মৃত অবস্থায় পাওয়া যায়, ছেষট্টি জনকে সরকারি হেফাজতে গ্রেপ্তার অবস্থায় পাওয়া গেছে এবং আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে দুশো তিন জন এখানে গুম রয়েছে। যারা দীর্ঘদিন গুম থাকার পর ফিরে আসেন তাদের গুমের ব্যাপারে মৌন অবলম্বন করেন। ধারণা করা হয় এসব মানুষদের গুম করে রাখা হয় এই আয়নাঘরে। আয়নাঘরে যারা বন্দী থেকেছেন তাদের মধ্যে রয়েছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও শিক্ষাবিদ মোবাশ্বের হাসান, সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান, ব্যবসায়ী অনিরুদ্ধ কুমার রায়। এছাড়াও আয়নাঘর থেকে সম্প্রতি ছাড়া পেয়েছেন বাংলাদেশি ব্যারিস্টার এবং জামায়াতে ইসলামী নেতা মীর কাসেম আলীর ছেলে মীর আহমদ বিন কাসেম, সাবেক সামরিক জেনারেল এবং জামায়াতে ইসলামী নেতা গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি, পার্বত্য চট্টগ্রামের রাজনৈতিক সংগঠন ইউপিডিএফের মুখপাত্র মাইকেল চাকমা। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ এইসব ঘটনার জন্য জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার রক্ষাকারী সংস্থা যেমন হিউম্যান রাইটস ওয়াচ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তৎকালীন বাংলাদেশ সরকারকে নিন্দা প্রস্তাব জানায়। এ সময় গুম হয়ে যাওয়া পরিবারের সদস্যরা মায়ের ডাক নামে একটি প্ল্যাটফর্ম তৈরি করেন। এখানে যাদের পরিবারের সদস্যরা বাংলাদেশের দুই হাজার নয় সাল থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের শাসনামলের সরকারি সংস্থা কর্তৃক বলপূর্বক গুমের শিকার হয়েছে সে ঘটনাসমূহকে সামনে আনার জন্য এ সংগঠনের সৃষ্টি হয়। বাংলাদেশ বেসরকারি এবং একটি সংবাদ মাধ্যমে থেকে ধারণা করা হয়েছে যে দেশের বিভিন্ন স্থানে এরকম আরও বেশ কিছু নির্যাতন ও আটক স্থান থাকতে পারে। তবে উল্লেখ্য এই যে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে সদ্য দেশ থেকে পলায়ন করে শেখ হাসিনার বিরুদ্ধে মত সহ্য করতে পারছিলেন, আর সেই কারণে রাজনৈতিক বন্দীদের জন্য তৈরি করেছিলেন এই আয়নাঘর, যা ছিল রাজনৈতিক বন্দীদের কাছে ত্রাস বা বিভীষিকাময়। হাসিনার তৈরি বিরুদ্ধে রাজনৈতিক কর্মীদের গুম, প্রতিবাদীদের কণ্ঠরোধ করার একটি উপায়। সারা দেশে dgfi এর তেইশটির গোপন আটক কেন্দ্র রয়েছে, যার মধ্যে কয়েকটি রয়েছে ঢাকা। দুই হাজার চব্বিশ সালের হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনার ক্ষমতায় আসার বছর দুই হাজার নয় সাল থেকে তার পতন পর্যন্ত বাংলাদেশে ছয়শটিরও বেশি গুম হওয়ার ঘটনা ঘটেছে। রিপোর্ট অনুযায়ী আয়নাঘর থেকে খুব কম বন্দী মুক্তি পেয়েছেন, তবে কিছু বন্দীদের দীর্ঘ বিচার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি দেওয়া হয়। অনেকেই আবার এনকাউন্টারেরও শিকার হয়েছেন। বাংলাদেশের এ জাতীয় ঘটনার তদন্ত প্রায় হননি বললেই চলে। ঘরে রাখা অনেকেই দিনের পর দিন অত্যাচার সহ্য করতে না পেরেও মারা যায়। তারপর লাশ সরিয়ে দেওয়া হয়, তাদের গ্রেপ্তার করা হয়, তাদের খাতা কলমের কোনো তথ্য রাখা হয় না। আর যারা হাসিনার আস্থাভাজন ছিলেন তারাই আয়নাঘরের দায়িত্ব পেতেন। আয়নাঘরের বন্দীদের সঙ্গে তাদের পরিবারের সদস্যদের দেখা করা বা যোগাযোগেরও কোনো আইন ছিল না।